আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, হ্যাঁ, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার প্রথম কথা হচ্ছে যে এটার কারণটা কি? আমাদের শরীরে যে রক্ত আছে, এটা যদি প্রতিদিন একটু একটু করে লিক করে, তাহলে অ্যানিমিয়া হবে না?
জি স্যার।
অ্যানিমিয়া হবে। তাহলে অ্যানিমিয়া হলে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্ত লিক করে মহিলাদের, আমাদের মাদের।
মহিলাদের।
আমাদের মাদের। কোন সময়? মাসিকের সময়, কোন সময় ডেলিভারির সময়। তো ওনাদের আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটা খুব কমন।
কমন।
ঠিক আছে, কারণ ওদের ব্লিডিংটা একটু এক্সেস হলেই ওদের আয়রনের ঘাটতি দেখা দেয়। এখন যারা মনে করো যে মহিলা যাদের মাসিক পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, যাদের মাসিক পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে, অথবা যারা পুরুষ যাদের জরায়ু নাই, তাদের কিভাবে রক্ত লিক করবে?
জি স্যার। জি স্যার। বন্ধ হয়ে গেছে,
তাদের রক্ত লিক করে দুইভাবে। একটা হচ্ছে গ্যাস্ট্রিক যদি হয়, গ্যাস্ট্রিক আলসার, অথবা হচ্ছে তোমার পাইলস যদি হয়, হ্যাঁ, অথবা হচ্ছে যে যদি কোনো ক্যান্সার হয়, কোলোরেক্টাল ক্যান্সার।
পাইলস।
মানে সোজা কথা হচ্ছে পেটের মধ্যে সমস্যা। তাহলে আমরা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া দুইটা কারণ পাইলাম। একটা কারণ পাইলাম কি, আমাদের মাদের যাদের মাসিকের কারণে, আর যাদের মাসিক হয় না, হ্যাঁ, মাসিক বা ডেলিভারি, আর যাদের মাসিক হয় না এদের ক্ষেত্রে যারা পুরুষ এবং মাসিক হয় না এরকম মহিলাদের ক্ষেত্রে আমরা ধরে নিব পেট থেকে রক্তক্ষরণ হচ্ছে।
মাসিক হয়, ডেলিভারি। জি স্যার।
আমার কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এই একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে বাচ্চাকে দুধ খাওয়াইলে, হ্যাঁ, বাচ্চাকে দুধ খাওয়াইলে ঘন ঘন বাচ্চা হলে ওদেরও রক্তের মধ্যে আয়রনের সংকট দেখা দেয়। তিন নম্বরে হচ্ছে কৃমি যদি হয় পেটের মধ্যে, কৃমির কারণেও আয়রন, কৃমি কি করে রক্ত খেয়ে ফেলে, চুষে, জোকের মতো চুষে চুষে রক্ত খেয়ে ফেলে, এক্ষেত্রে আমাদের আয়রন ডেফিসিয়েন্সি হয়।
খেয়ে ফেলে।
আর একটা আছে যে তোমার মোটামুটি এগুলোই প্রধান কারণ। ব্যথার ওষুধ খেলে যদি পেট ঘা হয়ে যায়, তাইলে অনেকে দেখো কেউ হয়তো হাঁটু ব্যথার জন্য অনেকদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছে, খেতে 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 তার দুইটা সমস্যা হয়, একটা হচ্ছে কিডনি খারাপ হয়ে যায় এবং আলসার হয়ে যায়।
আলসার।
হ্যাঁ, কিডনি খারাপ হয়, আলসার হয়, তাহলে আলসার।
জি স্যার।
তাহলে হচ্ছে এটা হলো কথা। এখন আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে আমরা যখন সিবিসি টেস্ট করব, কি করব?
CBC test.
Complete blood count. এখানে তিনটা প্যারামিটার আছে, এদিকে দেখো, ধরো এখানে তিনটা প্যারামিটার আছে, কি কি? MCV, MCV, MCH, MCHC, তারপরে হচ্ছে তোমার হিমোগ্লোবিন পার্সেন্টেজ, RBC count.
কাউন্ট। এমসিভি মানে কি? ধরো সেলের সাইজ কেমন, হ্যাঁ, সেলের সাইজকে কি বলে? এমসিভি বলে।
এমসিবি।
তাহলে সাইজ যদি এরকম নর্মাল হয় তাহলে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে সাইজটা ছোট হয়ে যাবে, বোঝা যাচ্ছে?
ছোট হয়ে যাবে।
আর একটা হচ্ছে এমসিভি, তাহলে কি হবে? কমে যাবে। এমসিএইচ মানে কি? ধরো একটা রক্ত কণিকার মধ্যে নর্মালি হিমোগ্লোবিন থাকে অনেক কালো, হ্যাঁ কালো, কিন্তু এখানে কি হবে? হিমোগ্লোবিনটা পাতলা হয়ে যাবে। তাহলে এমসিএইচ মানে কি? রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ পাতলা হয়ে যাবে।
রক্তকণিকাটা পাতলা হয়ে যাবে,
এমসিভি এমসিএইচ কমে যাবে, এমসিএইচসিও কমবে, হিমোগ্লোবিনও কমবে, আরবিসি কাউন্টও কমে যাবে।
কমে যাবে।
এই চারটা প্যারামিটার থাকবে। এরকম একটা রুগীর ক্ষেত্রে আমরা বিশেষ করে এমসিভি এমসিএইচ যদি লো হয় আমরা কি করব? সিরাম ফেরিটিন টেস্ট করব। সিরাম ফেরিটিন তোমার 15 থেকে শুরু করে 300 পর্যন্ত নর্মাল, নর্মাল 15 থেকে শুরু করে 300 পর্যন্ত।
নর্মাল। 300 পর্যন্ত নর্মাল।
একটা রোগীর হিমোগ্লোবিন আছে মনে করো 9, এমসিভি আছে কম, এমসিএইচ আছে কম, এমসিএইচসি কম, হিমোগ্লোবিনও কম। ওই রোগীর ক্ষেত্রে যদি ফেরিটিন 100 থাকে আমরা ধরে নিব রোগীর কি সমস্যা আছে?
Anaemia, iron deficiency.
iron deficiency anaemia আছে। এখন আমাদের মহিলাদেরকে যদি জিজ্ঞেস করো যে পিরিয়ডে ব্লিডিং বেশি যায়, ব্লাড বেশি যায় কিনা, যারা এক্সপেরিয়েন্স মানে কি অনেকদিন ধরে যাদের অনেকদিন ধরে পিরিয়ড চলতেছে ওরা হয়তো বলবে যে হ্যাঁ আমার ব্লাড বেশি যাচ্ছে। কেউ কেউ আবার মানে এই জিনিসটা বুঝতে পারে না, যখন চাকা চাকা রক্ত বের হয় তখন তারা বুঝতে পারে না। তো একটা গেল। আর একটা হচ্ছে যদি পুরুষ হয় তাহলে তার গ্যাস্ট্রিকের সমস্যা আছে কিনা, পেটে ক্যান্সারের সমস্যা আছে কিনা, তারপরে কৃমির ওষুধ খেয়েছে কিনা, পায়খানা রাস্তা দিয়ে তাজা রক্ত যায় কিনা, পেটে কোনো বদহজম হয় কিনা, খাবার আস্তে আস্তে খাবার বের হয়ে যায় কিনা, অনেকদিন ধরে পাতলা পায়খানা কিনা, এই জিনিসগুলো আমরা দেখব, জিজ্ঞাসা করব।
জি স্যার। জিজ্ঞাসা করতে হবে।
জিজ্ঞেস করে যদি না পাই আমরা একটা এন্ডোস্কোপি করব, একটা কোলোনোস্কোপি করব। কি করব?
এন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি।
এন্ডোস্কোপি করে যদি আমরা না পাই তাহলে আমরা কোলোনোস্কোপি করব। কারণ আয়রন কমার একটাই কারণ, সেটা হচ্ছে রক্ত লিক করা, অথবা রক্ত কৃমির দ্বারা চুষে খেয়ে ফেলা, অথবা তার সাপ্লাই কম, খাবার দাবার কম।
চুষে খেয়ে ফেলা।
হ্যাঁ, তো এখন আমরা টেস্টও হয়ে গেল। হ্যাঁ, এখন হচ্ছে ট্রিটমেন্ট।
জি স্যার।
ট্রিটমেন্ট হচ্ছে আয়রন ট্যাবলেট দিলে আসলে অনেক মানুষ খেতে পারে না, আয়রন ক্যাপসুলও অনেক লোক সহ্য করতে পারে না, বিশেষ করে অতিরিক্ত গ্যাস্ট্রিকের জন্য। হ্যাঁ, পেট বুদবুদ বুদবুদ করে, পেটে অশান্তি করে, ঢেকুর টক টক ঢেকুর উঠে, তারপরে হচ্ছে তোমার বমির ভাব হয়, পায়খানা শক্ত হয়, পায়খানা পাতলা হয়, পায়খানার রং কালো হয়, পায়খানার দুর্গন্ধ হয়, অনেক রোগী এগুলো সহ্য করতে পারে না।
হুম। দাদার কি স্যার কনস্টিপেশন হয়?
তো সবচেয়ে সেফ হচ্ছে কি কি দেয়া? আয়রন ইঞ্জেকশন দেয়া, আয়রন ইঞ্জেকশন। হ্যাঁ, তুমি যদি ট্যাবলেট দাও, তুমি যদি রোগীকে ট্যাবলেট দাও তাহলে তুমি কিভাবে বুঝবা যে ওষুধটা কাজ করতেছে?
জি স্যার।
ট্যাবলেট দিলে কিভাবে বুঝবা যে ওষুধটা কাজ করতেছে?
কাজ করতেছে।
তুমি প্রত্যেক 10 দিন পর পর, হ্যাঁ, প্রত্যেক 10 দিন পর পর টেস্ট করবা। ধরো আর তুমি আয়রন ট্যাবলেট শুরু করছো হিমোগ্লোবিন 7-এ, 10 দিন পরে হিমোগ্লোবিন হবে 8, পরের 10 দিন পরে হিমোগ্লোবিন হবে 9, পরের 10 দিন পরে হিমোগ্লোবিন হবে 10, পরের 10 দিন পরে হিমোগ্লোবিন হবে 11, তারপরে 10 দিন পরে হবে হিমোগ্লোবিন 12।
11, 12।
এরপর থেকে কি হবে, 3 মাস অতিরিক্ত খাবে। কয় মাস?
3 মাস অতিরিক্ত খাবে।
3 মাস অতিরিক্ত খাবে। আর রাফলি তোমার মনে করো যে যদি আয়রন ইঞ্জেকশন দাও তাইলে মোটামুটি 800 থেকে 1 গ্রাম। আমরা কোনটা দিই বর্তমানে? ফেরিক কার্বক্সিম্যাল্টোজ, ফেরিক আইসোম্যাল্টোজ।
জি স্যার।
এগুলো ইয়ে নামে পাওয়া যায় তোমার রেবোফার স্কোয়ারে, রেবোফার, রেবোফার মনে হয় ফেরিক কার্বক্সিম্যাল্টোজ বা আইসোম্যাল্টোজ আর কার্বক্সিম্যাল্টোজ মনে হয়।
ফেরিক অ্যাসিড,
রেবোফার ইঞ্জেকশন মনে হয় 500 আর 1000 পাওয়া যায়। এখন এনিমিয়ার মাত্রা অনুযায়ী এটা এক্স্যাক্টলি হিসাব করে কোনো লাভ হয় না। তুমি 500 একটা দিবা, দিয়ে তুমি টেস্ট করবা 10-15 দিন 20 দিন পরে এটা টেস্ট করবা। যদি দেখো যে হিমোগ্লোবিন নর্মাল হয়ে গেছে আরেকটা দিয়ে দিবা, কারণ হিমোগ্লোবিন নর্মাল হওয়ার পর রোগীর শরীরে যে আয়রনের ঘাটতি আছে, ওই ঘাটতিটা পূরণের জন্য দ্বিতীয় ইঞ্জেকশনটা দিয়ে দিবা।
ঘাটতি ছিল,
আইডিয়ালি আমি দুইটা ইঞ্জেকশন প্রিফার করি, একটা ইঞ্জেকশন দিব হিমোগ্লোবিন নর্মাল করার জন্য, আর একটা ইঞ্জেকশন দিব ঘাটতি পূরণ করার জন্য, বাস কাবার।
ঘাটতি পূরণ করার জন্য।
Thank you.
শেষ তো।